আয়াত ৫২। بل يريد كل امرئ منهم أن يؤتى صحفا منشرة। অনুবাদ: বরং তাদের মধ্যকার প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেয়া হোক। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ তারা চায় যে আল্লাহ তাআলা যদি সত্যি সত্যি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পাঠিয়ে থাকেন, তাহলে তিনি মক্কার প্রত্যেক নেতা ও সমাজপতিদের কাছে যেন একখানা করে পত্র লিখে পাঠান যে মোহাম্মদ সত্যিই আমার নবী, তোমরা তার আনুগত্য করো। ফাতহুল কাদির। কোরআন মাজিদের অন্য এক জায়গায় মক্কার কাফেরদের এই উক্তিরও উল্লেখ করা হয়েছে যে আল্লাহর রসুলদের যা দেয়া হয়েছে, যতক্ষণ না পর্যন্ত তা আমাদের দেয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মেনে নেব না। সূরা আল আনআম ১২৪। অন্য এক জায়গায় তাদের এই দাবিও উদ্ধৃত করা হয়েছে যে আপনি আমাদের চোখের সামনে আসমানে উঠে যান এবং সেখান থেকে লিখিত কিতাব নিয়ে আসেন, আমরা তা পড়ে দেখব। সূরা আল ইসরা ৯৩।